আসসালামু আলাইকুম বন্ধুরা, যার মধ্যে 4টা অালামত থাকবে সে যেন রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়। কারণ এই 4টা অালামত যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি জানবেন যে আল্লাহ আপনার উপরে রাজি হয়ে গিয়েছে, এত আপনি খুশি হয়ে যান। তো বন্ধুরা, কে না চায় তার উপর তারা আল্লাহ রাজি হয়ে যাক, খুশি হয়ে যাক। এত আল্লাহ যে আপনার উপর রাজি আছে, খুশি আছে, তার কিছু অালামত আছে। সে অালামত আমি বলবো, আর সে অালামত হচ্ছে 4টা অালামত। সে 4টা অালামত আমি তার দলিল দিয়ে কথা বলবো। নম্বর 1, যার অন্তরে এলেম এবং আহলে এলেমদের প্রতি মহব্বত ভালোবাসা রয়েছে। আহলে এলেম বলতে আলেম ওলামা, এবং এলেমের প্রতি যার মহব্বত রয়েছে, এলেম শিক্ষার প্রতি যার মহব্বত রয়েছে এবং আহলে এলেমদের প্রতি যাদের মহব্বত রয়েছে, সে খুশি হয়ে যাক, কারণ আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। কারণ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ যার ভালো চান তাকে কী করেন, দিনের এলেম দান করেন। তেমনইভাবে কোরআনের মধ্যে অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান, আল্লাহ তাআলা যার হেদায়েত চান, তার বক্ষকে প্রশস্ত করে দেন এলেম দ্বারা। অর্থাৎ আল্লাহ যার ভালো চান তাকে এলেম শিক্ষা করার জন্য তার অন্তরকে প্রশস্ত করে দেন, ফলে সে জ্ঞান শিক্ষা করে, এলেম শিক্ষা করে। পক্ষান্তরে ওই আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা যার আপনার পথভ্রষ্টতা চান, যে তাকে পথভ্রষ্ট করে দিব, তাহলে আল্লাহ তাআলা তার অন্তরকে সংকীর্ণ করে দেন, অর্থাৎ তার অন্তর খুব সংকীর্ণ হয়ে যায়, ফলে সে কোনো এলেম শিখতে পারে না, এলেম তাকে ভালো লাগে না, এলেম শিখতে মন চায় না। ঠিক আছে, তো যার মন চায় না এলেম শিখতে, তাহলে জানতে হবে আল্লাহর পক্ষ থেকে কি কি আছে, তার ভাগ্যে পথভ্রষ্টতা রয়েছে। এতএব এখান থেকে এটাই প্রমাণ হচ্ছে, যারা এলেমকে ভালোবাসে, এলেম শিখতে ভালো লাগে আর আহলে এলেমদেরকেও ভালো লাগে, তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে এটাই তার অালামত যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। তো সুতরাং এলেম শিক্ষা করা আর আহলে এলেমদেরকে ভালো লাগা, এটা অালামত কিসের? আল্লাহ যে আপনার উপর রাজি আছে, খুশি আছে, এটা তারই অালামত। এতএব আপনি খুশি হয়ে যান। এই হচ্ছে 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে নরম মেজাজের বানিয়ে দেন, তার মেজাজ নরম হয়ে যায়। তো বন্ধুরা, নরম মেজাজের মানুষকে আল্লাহ খুব পছন্দ করেন, খুব পছন্দ করেন। কারণ হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জন্য নরম হয়ে যাবে, হ্যাঁ নরম হয়ে যাবে, আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দেন, আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দেন সব জায়গাতে, দুনিয়াতে আখেরাতে সব জায়গাতে। আর যে ব্যক্তি অহংকারী হবে এবং বদমেজাজি হবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে বঞ্চিত করবেন, আখেরাতে বঞ্চিত করবেন। কারণ যারা বদবখত তারাই বদমেজাজি হয়, আর যারা সৌভাগ্যবান তারা হয় নরম মেজাজের মানুষ। অতএব যাদের মেজাজ নরম, যাদের ভাষা নরম, যারা মোলায়েম ভাষায় কথা বলে এবং মানুষকে সম্মান দিয়ে কথা বলে, জানতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে তাকে আল্লাহ দান করছেন। কারণ আল্লাহ তাকেই দান করেন এই সমস্ত জিনিস, আল্লাহ যাকে ভালোবাসেন। অতএব নরম মেজাজ এটা আল্লাহর পক্ষ থেকে, এটা একটা বিরাট উপহার। নম্বর 2, যদি দেখেন আপনার উপর সব সময় বালা মুসিবত, ছোটোখাটো বালা মুসিবত এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, একের পর এক বালা মুসিবত এসেই যাচ্ছে, তাহলে আপনি খুশি হয়ে যান। কারণ আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে এই ছোটোখাটো বালা মুসিবত দিয়ে থাকেন। এত বন্ধুরা, এই দুনিয়াতে এমন নয় যে মানুষ সব সময় এখানে সুখে থাকবে, শান্তিতে থাকবে। কারণ আল্লাহ তাবারক তাআলা প্রতিটা মানুষকে কোনো না কোনো সময় পরীক্ষা করেনই করেন, ঠিক আছে? আল্লাহ তাকেই পছন্দ, যাকে পছন্দ করেন তাকেই পরীক্ষা করেন। এত যদি আপনার উপর কোনো বালা মুসিবত আসে, তাহলে যে কোনো বালা মুসিবত, হয়তো আপনার অভাব অনটন দেখা দিয়েছে, রুজি রোজগারের মানে সংকীর্ণতা দেখা দিয়েছে, অথবা অনেক শত্রু পিছনে লেগে গিয়েছে, অনেক মানুষ পিছনে লেগে আছে, হ্যাঁ, আবার কোনো রোগ বালা মুসিবত হইতে পারে। যে কোনো বালা মুসিবত হোক, তাহলে কি এগুলো জানবেন যে আল্লাহ আপনার উপর রাজি আছে, খুশি আছে, এই জন্য বালা মুসিবত দিচ্ছে। এত ছোটোখাটো বালা মুসিবত এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে, আর আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেই তিনি বালা মুসিবত দিয়ে থাকেন। নম্বর 4, যখন দেখবেন আপনার মনে মুমিন মুসলমানদের প্রতি ভালোবাসা তৈরি হয়েছে, আপনি তাদের ভালো চান, তাদের কল্যাণ চান, তাদের হিতাকাঙ্ক্ষী, আপনি মুসলমানদের হিতাকাঙ্ক্ষী, যেই কোনো মুসলমান, তা আপনি আপনার অন্তরে কোনো মুসলমানের প্রতি বিদ্বেষ নেই, হিংসা নেই, হ্যাঁ, তো যদি এরকম থাকে তাহলে জানবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। তো আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার অন্তরে মুসলমানদের প্রতি মহব্বত দান করেন। তো বন্ধুরা, এই ব্যাপার। তো অনেক মানুষ কিন্তু দুনিয়াতে হিংসা করে, কেউ মুসলমান হয়ে মুসলমানের হিংসা করে, মুসলমান হয়ে মুসলমানের কোনো উন্নতি দেখতে পারে না। কিন্তু কেউ ব্যবসা করলে, কে কোনো কাজ করলে, সে হিংসা করতে লাগে। যদি এটা হয় তাহলে জানতে হবে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে না, এই জন্যই আপনি মানুষকে ভালোবাসেন না। আর আল্লাহ যাকে ভালোবাসে সে মানুষকে ভালোবাসবে, অর্থাৎ মুসলমানদেরকে ভালোবাসবে। ঠিক আছে বন্ধুরা, তো আপনি নিজেই বুঝতে পারবেন আল্লাহ আপনাকে ভালোবাসে কি বাসে না এই লক্ষণটা দিয়ে। যখন আপনি দেখবেন হ্যাঁ আমি মানুষকে ভালোবাসি, মুসলমানদেরকে ভালোবাসি, ইমানদারদেরকে ভালোবাসি, তাহলে জানতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসে। আর আপনি যদি দেখেন যে আমাকে ভালো, মুসলমানদেরকে ভালো লাগে না, আলেম ওলামাকে ভালো লাগে না, মসজিদের ইমামকে ভালো লাগে না, মসজিদের ইমামের কোনো উন্নতি ভালো লাগে না, তাহলে জানবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে না। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই সমস্ত লক্ষণ জেনে তারপর আমল করার তৌফিক দান করুক। এখানে শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউবের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন এমন আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। আর ইনশাআল্লাহ যদি আপনারা আমার সঙ্গে থাকেন সাবস্ক্রাইব করে, তাহলে আমি ইনশাআল্লাহ সবসময় এরকম ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব, যাতে ভিডিও দিয়ে আপনাদের আখেরাত তৈরি করতে পারেন আর দুনিয়াও তৈরি করতে পারবেন। কারণ আমার এই ভিডিও দেখলে আপনার দুনিয়া আখেরাত উভয়ই আপনার ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।